দর্শক, ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা পরিষদের নির্বাচন চলছে। আপনারা জানেন যে এখানে প্রার্থী রয়েছেন পাঁচজন, কিন্তু পাঁচজন থাকলেও চারজন প্রার্থীকে মাঠে একদমই দেখা যাচ্ছে না। মাঠে রয়ে চষে বেড়াচ্ছেন মাঠ আলহাজ মিজানুর রহমান মজুমদার কাপ পিরিচ মার্কা নিয়ে। আমরা এখন কথা বলবো ছাগলনাইয়া উপজেলার ঘোপাল ইউনিয়ন পরিষদের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান, আজিজুল হক আজিজ ভাইয়ের সঙ্গে।
বীর মুক্তিযোদ্ধা উল্লেখ করি। আজিজুল হক।
উনি সারাদিন ব্যাপী এই ঘোপাল ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক গণসংযোগ চালিয়েছেন। এখনও তিনি তার নিজ গ্রামের তেমুহনী সহ পার্শ্ববর্তী এলাকায় গণসংযোগ চালিয়েছেন। আমরা এখন ওনার সঙ্গে কথা বলবো। আজিজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 5ই জুন ছাগলনাইয়া উপজেলার নির্বাচনে প্রার্থী হয়েছেন আলহাজ জনাব মিজানুর রহমান মজুমদার সাহেব, কাপ পিরিচ মার্কা, ওনার মার্কা। উনি একজন, আমি যতটুকু জানি, উনি একজন ভালো মানুষ, সৎ লোক, ন্যায়পরায়ণ এবং দানশীল ও অনেক বিত্তবান লোক। ওনাকে যদি আমরা ছাগলনাইয়াবাসী আমাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, অন্তত ছাগলনাইয়াবাসীর জন্য এটা অত্যন্ত গর্বের বিষয় হবে। এবং পাশাপাশি উনি এই উপজেলায় যে জনসেবা করার জন্য উৎসাহিত হয়ে আসছেন, আমরা যদি ওনাকে মূল্যায়ন করি আমাদের ভোট দিয়ে, ইনশাল্লাহ এটা ভবিষ্যতে আমাদের জন্য, সকলের জন্য মঙ্গলজনক হবে এবং ইনশাল্লাহ আমরা সবাই সুখে শান্তিতে অত্র উপজেলায় শান্তিতে সবাই বসবাস করতে পারবো ইনশাল্লাহ। আমি ঘোপাল ইউনিয়নবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আগামী 5ই জুন আপনাদের নিজের ভোট এবং আত্মীয় স্বজনকে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের ভোটাধিকারটা প্রয়োগ করার জন্য আমি সকলের প্রতি, সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান রাখবো, মা বোনদের প্রতি আহ্বান রাখবো, আপনারা সবাই ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ইনশাল্লাহ ভোট 100% নিরপেক্ষ ভোট হবে। প্রত্যেকটি লোকের ভোটের অধিকার আছে, প্রত্যেকটি লোক ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট অধিকার প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম। ভোট কেন্দ্রে গিয়ে কাপ পিরিচ মার্কায় আলহাজ মিজানুর রহমান সাহেবকে মূল্যবান ভোটটা
দেব। দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জয়যুক্ত করবো।
আগামী ৫ তারিখ, ৫ তারিখ ভোট কেন্দ্রে গিয়ে আলহাজ মিজানুর রহমান সাহেবকে কাপ মার্কায় মূল্যবান ভোটটা দিবেন ইনশাল্লাহ। মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আটাও আড়িত গেছেন দেখছি তো।
আগামী ৫ তারিখ ৫ জুন কাপ মার্কায় ভোট দেওয়ার জন্য সবাইকে আহ্বান করতেছি, ভোট দিবেন ইনশাল্লাহ।
না হিয়ান ঠিক আছে। এবং পাশাপাশি মহিলা ভাইস চেয়ারম্যান কলসি, এই দুইটাই।